Thank you, thank you so much. আজকেও বেরিয়ে পড়েছি, আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিনের অনুষ্ঠান। আর আমার অনুষ্ঠানে ব্লগগুলো শুরু হয় এই চাবি গেট থেকেই, একদম বিখ্যাত গেট, সেই গেট থেকেই হচ্ছে আমার অনুষ্ঠানের শুভ সূচনা হয়, মানে আমার ব্লগের। তো চলো যাওয়া যাক।
বাসটা ছেড়ে দে,
অনেক বড় বাস, হ্যাঁ লম্বায়,
লম্বা বরযাত্রীর বাস,
কিন্তু লোক তো নেই বাসে।
লোক নেই, লোক কারো হয়তো উঠবে, সব সিট নিয়ে বসেছে না। তোমাকে দাঁড়িয়ে থাকবে?
চারদিকে দাঁড়িয়ে আর গাড়ি রে।
এত লেট করলে কেন? একটু আগে বেরোলে কি হয়? গিয়ে ওখানে বসে থাকবো।
9:30টায় বেরোবো ভেবেছি, 9:40-এ বেরিয়েছি, 10 মিনিট পর।
এরা কেউ থামার না, হ্যাঁ এরাও ঢুকিয়ে দিচ্ছে।
জয় বজরংবলী, শ্রী রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, জয় বজরংবলী। মানে আমরা প্রোগ্রামে যাব, দুদিকে কলা বাগান, দুদিকে পুকুর, দুদিকে বাঁশবাগান, তাল গাছ, এইসব না পেরিয়ে মনে হয় আমরা একদম মানে একদম মেন হাইওয়ের সামনে স্টেজ পাবো এরকম হবেই না, আমাদের এইসবে ঢুকতে হবেই।
বাঁশ বাগান।
তাও রাস্তাটা ভালো,
আসলে অনুষ্ঠান তো হয় গ্রামের দিকে, শহরে অনুষ্ঠান হয়।
এই যে তাল গাছ শুরু হয়ে গেল, কলা গাছ মানে কলা বাগান পেরিয়ে তাল আবার শুরু।
কালকে থেকে আজ রাস্তাটা ভালো হয়েছে।
খেজুর গাছ,
হ্যাঁ কালকের থেকে আজকে রাস্তা ভালো, কালকে যা ছিল, কালকে তো প্রায় দুদিকে পুকুর আর মাঝখানে রাস্তা, মনে হচ্ছে পুকুরের মধ্যে দিয়ে যেতে পারবো কিনা।
রাস্তাটা খুবই ভালো।
বাম্পারও নেই, এত লোকাল রাস্তা যে বাম্পার নেই।
খোলা স্টেজে অল্পক্ষণ থাকলেই তো ঠান্ডা লেগে যায়।
ও যে ডাকছে,
প্রসেনজিৎ দা।
বাড়ি যেতে পারবো না।
আহ কি সুন্দর মেলা বসেছে।
মথুরা কেক আছে কি? তাহলে খাবো।
মথুরা কেক না ঘুগনি খাবো।
ভালো মেলা।
তো সবাই কেমন আছো? নাকি খুব ভালো? একটু ডান্স হবে?
হবে হবে, অবশ্যই হবে, ডান্স তো হবেই, শেষ সময় এখন তো ডান্স হবেই।
হাতগুলো দেখি কারা কারা ডান্স করবে, একটু হাতগুলো দেখি সবাই। क्या বাত।
তার আগে আমরা জনপ্রিয় সংঘের পক্ষ থেকে মিস প্রিয়সীকে সংবর্ধনা যাপন করতে চলেছি।
তো চলো সকলে চলো।
সংবর্ধনা যাপন করবেন আমাদের এই ক্লাবের মৌমিতা মণ্ডলকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। মৌমিতা মণ্ডল, তুমি যেখানে থাকো মঞ্চে আসবে। মৌমিতা মণ্ডল, তুমি যেখানে থাকো মঞ্চে আসবে। মৌমিতা মণ্ডল, তুমি যেখানে থাকো না কেন মঞ্চে আসবে। আমরা মিস প্রিয়সীকে জনপ্রিয় সংঘের পক্ষ থেকে সংবর্ধনা যাপন করতে চলেছি। মৌমিতা মণ্ডল, আমি মঞ্চে ডেকে নেব মৌমিতা মণ্ডলকে। মৌমিতা মণ্ডল, তুমি মঞ্চে আসবে প্লিজ, তুমি মঞ্চে আসবে।
Hello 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 hello,
জনপ্রিয় সংঘের পক্ষ থেকে আমরা মিস,
এক মিনিট, দুটো কথা বলি একটু, সকলের পারমিশন নিয়ে আমি দুটো কথা বলছি।
অবশ্যই
অ্যাকচুয়ালি দেখুন, আমরা মঞ্চে যে গান গাই, আমাদের পিছনে যারা রয়েছেন দাদা ভাইরা, তারা ছাড়া কিন্তু আমরা গাইতে পারবো না। আর আমাদের অনেক অনুষ্ঠানেই শুধুমাত্র শিল্পীদেরকেই বরণ করা হয়, আমাদের মিউজিশিয়ান শিল্পী যারা রয়েছেন তাদেরকে কিন্তু বরণ করা অনেক সময় হয় না, সব জায়গায় হয়তো করে ওঠা হয় না। তো যাই হোক, সেটা আমরা মানিয়ে নিই। তো আমি চাইবো আমার সঙ্গে আমার ব্যান্ডের মেম্বার যিনি আছেন প্রসেনজিৎ দা, আর অবশ্যই আমাদের কি বলছি দাদা ভাইকে দেখে নেবো, তো সকলে মিলে একসঙ্গে এটা নিতে।
অবশ্যই অবশ্যই, thank you, ধন্যবাদ অনেক অনেককে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আর অবশ্যই সাউন্ডে যিনি আছেন,
আজকে পামাগারে সা মিউজিক্যাল গ্রুপের যে সমস্ত মিউজিশিয়ান হ্যান্ড দাদা ভাইরা রয়েছেন, আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই জনপ্রিয় সংঘের পক্ষ থেকে।
আর আমি এটা কিন্তু ভাগ করে নেবো আবার।
আমরা আজকে জনপ্রিয় সংঘের পক্ষ থেকে সংবর্ধনা যাপন করতে চলেছি মিস প্রিয়সীকে, এবং সঙ্গে রয়েছেন আজকের পামাগারে স্যার সমস্ত হ্যান্ডসেট মিউজিশিয়ান দাদা ভাইরা। একসঙ্গে আমরা সকলে এনজয় করবো আজকে, এবং সঙ্গে সঙ্গে আমরা উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা যাপন করব।
আর আমাদের সঙ্গে কিন্তু সাউন্ডও রয়েছে, হ্যাঁ, এটা আমরা সবাই মিলে একসঙ্গে হই।
অবশ্যই অবশ্যই, আমরা সকলে মিলে একবার জোরে হাতে তালি হয়ে যাক।
হ্যাঁ,
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। অনেক কি ভালো লাগছে তো আজকের অনুষ্ঠান কেমন হচ্ছে? সকলে যারা রয়েছে মলকা গ্রামবাসী, যে সমস্ত দিদি ভাইরা রয়েছে, ভালো লাগছে? Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী দিদি ভাইয়ের গান শুনবো, সকলে তার জন্য প্রস্তুত হয়ে প্রস্তুত। অবশ্যই জনপ্রিয় সঙ্গের জন্য একটা জোরে হাতে তালি অবশ্যই দরকার। আমরা পেতে পারি কি জনপ্রিয় সঙ্গের জন্য, যারা এত পরিশ্রম করে আজকে।
পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, Thank you, thank you so much. আর একটা গান গাইবো? আরে সবাই হাতগুলো বলে তাহলে তাহলে সকলে মিলে একসঙ্গে।
প্রিয়সীর গানে সন্তুষ্ট হয়ে আরো 100টি টাকা তার আশীর্বাদ হিসেবে দিয়েছেন দিদি ভাই।
Thank you, thank you so much.
মাচা Committee,
আর মাচা কমিটির সকলের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে।
অবশ্যই মাচা কমিটি hip.
এত সুন্দর আমাদের উদযাপন।
Thank you, thank you. Hello, Sathi Sangha Bruce Khalifa এবছরে আরো 50 টাকা দিয়ে দিদি ভাইকে, মিস প্রিয়সী দিদি ভাইকে 50টি টাকা দিয়ে আশীর্বাদ।
আচ্ছা, এখান থেকে কি বড়লোক হয়ে যাব?
এটা ওদের ভালোবাসা, এটা ভালোবাসা, ভালোবাসা, হ্যাঁ আশীর্বাদ, ভালোবাসা, ওদের ভালোবাসাই আজকে আপনার জন্য।
তো আশীর্বাদ নিয়েই তো বড়লোক হয়ে যাব, তাই বলছি। সকলের আশীর্বাদ নিয়ে বড়লোক হয়ে ফিরবো মনে হচ্ছে। একদম একদম নিশ্চয়ই। ডুবা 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 দিল ডুবা, नई नई मस्ती मेरा दिल डूबा, कभी कभी पल ये मिले हस्ती में, आओ जाओ नाच गाओ मस्ती में, जिले ले जिले ले आयो आयो जिले ले, मस्ती में मस्ती में आयो आयो जिले ले।
প্রিয়সী দিদি ভাই আপনি মঞ্চে আসবেন। দিদি ভাই, প্রিয়সী দিদি ভাই আপনি মঞ্চে আসবেন এবং
दिल भर के फितरत में धोखा भी है और चाहत भी, जा जाए तो जाए, सोचो क्यों जब मैंने उल्फत की, दिल भर के फितरत में धोखा भी है और चाहत भी, जा जाए तो जाए, सोचो क्यों जब मैंने।
এসে উপস্থিত হবে এবং যারা প্রথম দ্বিতীয় আমরা ঘোষণা
রাইট, একটাই আমরা রানাঘাটে ঢুকে গেছি, এবার বাড়িতেও ঢুকে যাব।
যদি গেট খোলা থাকে, চাবি গেট
হ্যাঁ সেটাই, গেটটা খোলা থাকলে ভালো হবে। আর আজকে হচ্ছে মা রুটি আলু ভাজা এসব বাড়িতে বানিয়ে রেখেছে, বাড়ি গিয়ে খাবো। যাওয়ার সময় রাস্তাঘাট কত জমজমাট, আর ফেরার সময় সব বন্ধ আর অন্ধকার থাকে। ঘুম পাচ্ছে আজকে খুব। বিবেক উৎসব তো হয়ে গেছে, তাও পোস্টার ব্যানার এগুলো কি খুলবে না?
খুলে নিয়ে চলে যাবো বাড়ি কালকে।
হ্যাঁ
খুলে কালকে বাড়ি নিয়ে চলে যাবো।
ব্যানার যতদিন টাঙানো থাকবে ততদিন একটা জিনিসের একটা অ্যাড টাঙিয়ে থাকাই তো ভালো, কিন্তু ওই ঝড় গরমকালে যখন ঝড় ফড় হবে তখন আর থাকবে না, ঝড় বৃষ্টির সময় থাকে না।
ঘুরিয়ে ফেলে
তার আগে অব্দি ব্যানারগুলো তাও থাকে ভালোই। দেখা যাক চাবি গেটটা খোলা পাই কিনা।
সাজাচ্ছে বেলুন দিয়ে, বেলুন দিয়ে
ডেট হচ্ছে খরা। সে ওই ট্রেনটা আসবে, কোনটা বলতো?
সাইডে
হ্যাঁ, দিনের বেলা কি থাকে
জম আর জমাট,
আর রাতে
শুন আর শান।
তাই যমজ ভাই বোন নাকি এরা সব টুইন।
হ্যাঁ,
ভাল লাগছে না ব্যাং আজকে, খুব হাই উঠছে আজকে।
আমারও ভালো লাগছে না, পুরো জাম, ডান দিকটা পুরো জাম হয়ে গেছে আমার।
কার? আমারও তো নাকে নাকে কথা বলছি, দেখছিস না কদিন ধরে? কবে যে ঠিক হবে। তাও কালকের থেকে আজকে অনেকটা ঠিক হয়েছে।
ওই আসছে ট্রেনটা,
কালকেই লাস্ট আমি হাঁচি দিয়েছি, আজকে একবারও হাঁচি দিইনি, তবে ওই গলাটা বসা হয়ে গেছে।
অনেকটা গলা বসে গেছে এবার।
জোর করে ঠান্ডা কমিয়েছি না, তাতে গলা তো বসবেই।
সাইডে ট্রেন, সাইডে না, এটা ইয়েতে যাবে, কারশিতে যাবে।
ওই ট্রেনটাই মনে হচ্ছে ব্যাং ভাল লাগে না। তাড়াতাড়ি হয়ে গেলেও আমাদের এই গেটে অনেকটা সময় চলে যায়।
ওই দিক দিয়ে বিশাল গেছে, চলে গেলে ভালো হতো।
ঘোষদা হচ্ছে আমার বড় ফলোয়ার্স, বিগ বিগ ফ্যান। ঘোষদা ফোন করলেই সবার আগে আমার ভিডিও আসে।
হুম।
ঘোষদা হচ্ছে আমার বিগ ফ্যান। আর হচ্ছে এখন তো অ্যাড হয়ে গেছে বৌদিমণিও আমাদের, বৌদি ভাই কৃষ্ণা ঘোষ, তারও রিয়াক্ট দেখতে পাই। দেখো ট্রেনটা কেমন আসছে আসছে, বাহ! তুমি এইসব নিউজ আমাকে দেখাবো না, আর আমি রাস্তায় বেরোতে ভয় পাই এইসব। আর এই লরিটা রানাঘাটের হয়েছে না, ওটা দেখার পরে আমার মানে নিউজটা শোনার পরে না মনের মধ্যে অনেকটা ইয়ে ফেলেছে এফেক্ট। তো লরি রাস্তাঘাটে দেখলেই না খুব ভয় লাগে যাচ্ছে।
হ্যাঁ, লরি
ও রানাঘাটেরটা এটা?
না না, এটা চাকদা রোড হয়েছে আজকে।
ও আজকে চাকদা
কালকে হয়েছে,
হুম,
রোডে?
কালকে না আজ সকালে মনে
এ
আজকে
হয়েছে করিমপুর
বাবা,
সকালে।
রাস্তায়, তাই না?
হুম।
এইসব দেখে আমার তো আরোই বেরোতে
ওই যে বাসে বাসে ধাক্কা।
না না, এটা ওই দাঁড়িয়ে থাকা স্করপিওতে পেছন দিয়ে এসে ডাম্পার ধাক্কা মেরেছে।
ইচ্ছা করবে না। রাস্তাঘাটে চলা খুব রিস্ক, সাবধানে চলতে হয়।
ট্রেনটা যাচ্ছে আস্তে আস্তে, স্লো, যেন মনে হচ্ছে ট্রেনটা খাইনি, জোর নেই, এত আস্তে যাচ্ছে। দেখ খুলে দিয়েছে, ভাগ্য ভালো। চলো গেট পার করলেই বাড়ি, শুধু এইটুকুর জন্যই আটকে থাকি।
ফোনই তো করলে না।
টাটা সকলকে, বাই বাই।